সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন কান্তজিউ মন্দির এবং তার আশেপাশের কিছু দর্শনীয় স্থান। চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
আমাদের দক্ষিণে যেমন ধান কাটা শেষ হয়ে গেছে, আর এদিকে কিন্তু এখনো ধান কাটতেছে। তার মানে আমাদের থেকে প্রায় 1 মাস 10 দিনের মতো এরা পেছনে আছে, পেছনে ধান লাগায়, এখনও কিন্তু ধান কাটতেছে। অনেক জায়গায় হয়েছে যে ধান এখনও পাকে নাই। উত্তরের দিকে কিন্তু এই চাউলের জন্য বিখ্যাত এবং দিনাজপুরের চাল কিন্তু ওভারঅল সারা বাংলাদেশেই বেশ নাম করা। আর তাছাড়া এই জায়গাটা বেশ ভালোই লাগছে, আর ওয়েদারটা বেশ ভালোই। ওয়েদারের কন্ডিশন তো আসলে বলা যায় না, তো সেই কারণে যে এপাশে পানির বোতল রেখেছি, এপাশে ছাতা রেখেছি। তার কারণ হচ্ছে ওয়েদার কন্ডিশন যখন তখন চেঞ্জ হতে পারে, তো এই জন্য দুইটাই রেখে দিয়েছি। গতকালকে যে গরম ছিল, ওই গরমে পুরো সেদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা ছিল। আর আজকে ওয়েদারটা দেখতেছি বেশ ভালোই। সৈয়দপুর বাস টার্মিনালের এখানে রয়েছি, আর এখানে প্রত্যেকটা বাসে দুইটা করে পতাকা, চারটা করে পতাকা আছে। পতাকার কারণটা হচ্ছে হলুদ পতাকা চলে যাবে হচ্ছে দিনাজপুরে, আর সবুজ পতাকা যুক্ত যেসব গাড়ি আছে এগুলো চলে যাবে হচ্ছে আপনার ইসের দিকে, ঠাকুরগাঁও, পঞ্চগড়ের দিকে চলে যাবে। তো এরা এখানকার এই জিনিসটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর দেখি এখান থেকে বাসে করে প্রথমে হচ্ছে 10 মাইল যাই, তারপরে 10 মাইল গিয়ে আবার কথা হবে। যাই হোক, 10 মাইল থেকে 10 মাইল পর্যন্ত বাসে এসেছি তারাগঞ্জ থেকে বা সৈয়দপুর থেকে। অ্যান্ড এখন হচ্ছে কান্তজির মন্দিরে যাওয়ার জন্য প্রথমে আমার এখান থেকে 12 মাইল যেতে হবে, তারপরে ওইখান থেকে নাকি আবার মানে অটোতে যেতে হবে। তার মানে ভেঙে ভেঙে আসাটা অনেকটা একটা হ্যারাসমেন্ট। তারপরেও যেহেতু সব জায়গায় বাইকে যাই, বাইক আনার সুযোগ হয়নি এবার, যার জন্য প্রবলেমটা হচ্ছে। তো মাঝে মাঝে আপডেট দিতেই আছি আপনাদেরকে। আর এই যে মামা আছে, মামার ইজি বাইকে করে আজকে এখন যাচ্ছি 12 মাইল পর্যন্ত। তো 10 মাইল থেকে 12 মাইল মানে মাঝে হচ্ছে 2 মাইলের একটা পার্থক্য। এই 2 মাইলের জন্য 10 টাকা ভাড়া নেই এবং তারপরে ওইখান থেকে আবার 5 টাকার অটো ভাড়া। তাহলে দেখা হবে। যাই হোক, কান্তজির মন্দিরের এখানে নেমে পড়েছি এবং মন্দিরটা দেখব। কান্তজির মন্দিরের ঠিক ফ্রন্ট সাইডে একটা অনেক বড় বটগাছ হয়েছে, এই যে দেখেন কত বড় বটগাছ। এখন আমি আছি হচ্ছে কান্তজির মন্দিরের সামনে। দিনাজপুর ডিস্ট্রিক্টের যদি আপনি মেন ট্যুরিস্ট স্পটের কথা বলেন তাহলে প্রথমে আপনার বলতে হবে যে স্বপ্নপুরীর কথা, অ্যান্ড then তারপরে হচ্ছে এই কান্তজির মন্দিরের কথা। স্বপ্নপুরী থেকে কান্তজির মন্দিরটা কিন্তু অনেক দূরে অবস্থিত, বলা যায় এ মাথা থেকে ও মাথা। তো যাই হোক, এই কান্তজির মন্দিরে এখানে একটা অনুষ্ঠান হয়েছিল গত 7 দিন ধরে, ওইটা শেষ হয়ে গিয়েছে। তার কারণে চারিপাশটা অনেকটা পরিমাণে ব্যানার আছে, গ্যালারি আছে করে রেখেছে এবং সেটা খুলছে। চলেন তাহলে এই মন্দিরটা বেশ ভালোভাবে একটু ঘুরে দেখি। মন্দিরের গায়ে যে মূর্তি খচিত পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরগুলো ধরতে গেলে সংখ্যার দিক থেকে যদি ধরা হয় তাহলে প্রায় লাখো খানিকের মতো এই মূর্তি রয়েছে এবং এই পাথর রয়েছে এই মন্দিরের গায়ে। তার মানে ওই সময় যে কি নিখুঁত একটি কারুকার্য তারা করে গিয়েছেন এই মন্দিরের জন্য, জাস্ট অসাম। কান্তজিউ মন্দির থেকে বের হয়েছি, বের হয়ে সামনে হচ্ছে একটা মিউজিয়াম আছে, ওই মিউজিয়ামটা দেখব। এবং ওই মিউজিয়ামের প্রবেশ মূল্য যতটুকু শুনলাম সেটা হচ্ছে 20 টাকা। আর এই পাশে দেখেন কত ভুট্টার গাছ লাগানো আছে, ভুট্টা তুলছে। এবং আজকের পরিবেশটা বেশ সুন্দর এবং ওয়েদার ফ্রেন্ডলি, মানে ট্যুর ফ্রেন্ডলি আর কি। আর এদিকে যে কিছু ফুলের গাছ আছে, হ্যাঁ, এ পাশেও কিছু ফুলের গাছ আছে, যে গাছগুলো আসলে অনেক, যে ফুলগুলো আসলে অনেক সুন্দর। কাউকে গিফট করতে পারলে ভালো লাগতো। এখন রয়েছে হচ্ছে কান্তজিউ নগর যে মিউজিয়ামটা, সেই মিউজিয়ামের এখানে। এই মিউজিয়ামটা বেশ সুন্দর, ভালো, এবং প্রত্যেকটা মিউজিয়ামে যেমন হয় যে ভিতরে আপনি ছবি তুলতে পারবেন না, ভিডিও করতে পারবেন না, এখানে কিন্তু তার ব্যতিক্রম হবে না। তো যাই হোক, বাইরে থেকেই আগে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি এবং একটু ভিডিও করে নিচ্ছি, দেন তারপরে ভিতরে ঢুকে আমরা কি কি আছে কি কি নেই এগুলো দেখবো এবং দেখে আপনাদের মাঝে একটু শেয়ার করব। তো এই মিউজিয়ামটার ভিতরে দুইটা ইউনিক জিনিস দেখতে পেয়েছিলাম। অন্যান্য মিউজিয়াম থেকে এই দুইটা ইউনিক জিনিস ছিল, সেটা হচ্ছে একটা মনসা ঘট, কি বলে বগুড়ার যে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর আছে ঠিক ওই রিলেটেডের একটা হবে হয়তো। আরেকটা হচ্ছে ব্রিটিশ সীমানা পিলার। তো এই আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই যে হঠাৎ করে একটা একটা পিলার পুঁতে রাখা আছে এবং এটা ব্রিটিশ সীমানা পিলারই বলা হয়, বাট আমরা বাঙালিরা ধারণা করি যে এটা সাধারণত বজ্র প্রতিরোধক হিসেবে তারা এখানে পুঁতে রেখেছে, বাট এটা কিন্তু আসলে না। ওইটা অনেকেই বলে থাকে যে ম্যাগনেট, কিন্তু আসলে এরকম কিছুই না। জাস্ট ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে ব্রিটিশরা যখন রাজত্ব করেছে এই উপমহাদেশে, তখন কিন্তু ওই সীমানা পিলার দিয়ে তারা তাদের যে একটা এরিয়া ছিল সেটাই বুঝিয়েছিল। তো যাই হোক, ওই একটা পিলার এখানে দেখলাম। মূলত এই দুইটা জিনিসই ছিল এখানে ইউনিক, তাছাড়া সব কিছুই প্রায় সেম। কান্তজিউ মন্দির এবং কান্তনগর মিউজিয়ামটি দেখা শেষ করে এখন চলে যাব হচ্ছে সে বন্ধুর কাছে তারাগঞ্জ, এবং সেখান থেকে তারপরে আজকে চলে যাব ঢাকাতে। যদি সময় পাই তাহলে ভিন্ন জগৎটা দেখার একটু ট্রাই করব, যদি সময় না পাই তাহলে দেখা তো হবে না। আর কান্তজিউ মন্দির এবং ওই যে মিউজিয়ামটা বেশ ভালোই ছিল, মিউজিয়ামটা আমার কাছে ভালো লেগেছে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি।